তো বন্ধুরা, আজকে আমার তোমাদেরকে বলেছিলাম যে আমি হচ্ছে content খুঁজে তোমাদেরকে আবার একটা content দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আর আজকে আমি একটা content পেয়েছি। আজকে আমার content হচ্ছে ডিম, ঠিক আছে? আজকে আমার কন্টেন্টের নাম হচ্ছে ডিম। তার কারণ ডিমের একটু একটা হিস্ট্রি আছে, সেটা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো ডিম নিয়ে ছোটো বড় ব্যাপার নিয়ে অনেকের অনেক মতামত আছে, ঠিক আছে? সেটা আমি একটুখানি আজকে ক্লিয়ার করব। তো ভাবলাম যে না, এটা একটা কন্টেন্টের মতো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমে আমি তোমাদেরকে ডিম দেখিয়ে দিই, যেহেতু আমাদের দোকানে ডিম বিক্রি করি আমরা, ডিমটা দেখিয়ে দিই। দেখেছো, গায়ের রঙ ফর্সা, খেয়ে পাবে ভরসা। তো দেখো ডিমের সাইজটা এবার একটু বড় এসছে, দেখে নিয়েছো? চলো এবার কিছু কথা বলি, লাইটটা জ্বালিয়ে নিই। তো আমি বেশি বড় করব না, ছোট করব ভিডিওটা, content. তো যেটা সমস্যা ডিম নিয়ে সেটা হলো, দাঁড়াও একটা ঠিকঠাক জায়গায় একটু দাঁড়িয়ে সেট হয়নি, আমি তোমাদেরকে ঠিকঠাক বোঝাতে পারবো না, বসে নি। তো ডিম নিয়ে যেটা, তো অনেকে এসে বলে, এটা হয়তো সব জায়গাতেই হয়, তো অনেক থেকেই ভাবছি যে এটা একটু শেয়ার করি তোমাদের সাথে। অনেকে এসে বলে যে ডিম দাও তো, এবার আমি বলছি হ্যাঁ ঠিক আছে কটা, এবার যে কটা বললো সে কটা দিলাম। এবার ডিম দা ডিম যখন বলছে ডিম দিতে, বলছে ডিমের ডিমটা কিন্তু একটু বড় দেখে দেবে। তো দেখো এটা কিন্তু শোনো ভালো লাগবে তোমাদের, ঠিক আছে? Entertain entertain video entertain video বলতে পারো, ঠিক আছে? তো মানে মজার ভিডিও। তো বলছে ডিম কিন্তু বড় দেখে দেবে। তো এবার যখন বড় সাইজ আসে তখন তো বড়ই দিতে হয়, আর ছোট সাইজ থাকলে সবসময় তো ডিমের সাইজ একরকম আসে না, ছোটো বড় মিশিয়ে আসে অল্টারনেট করে, কখনো ছোটো কখনো বড়। তো কখনো বড় আসলে তো বড়ই দিই, আর ছোটো আসলে ছোটোই দিই, কারণ আমরা তো ধরো ঘরে রেখে নিশ্চয়ই দেবো না, কাস্টমার হচ্ছে লক্ষ্মী, কাস্টমারকে বড় আসলে বড় দেবো, ছোটো আসলে ছোটো দেবো। এবার কথা হচ্ছে অনেকে বিশ্বাস করতে চায় না, যে অনেকে ভাবে ডিম হয়তো আমরা ঘরে বড় রেখে হয়তো ছোটো ডিমগুলোই ওদেরকে দিই, ঠিক আছে? সব থেকে বড় কথা মানে ডিম ঘরে রাখবো কতগুলো, দুটো কি চারটে, একটা টে মানে একটা পুরো মানে কি বলবো পুরো পেটি ডিমের পুরো একটা পেটি পেটি আসে, পুরো বক্স বাক্স আসে। এবার তার মধ্যে নিশ্চয়ই বড় ডিম থাকলে দুটো তিনটে বড় ডিম থাকবে না, পুরো পেটিটাই বড় ডিম থাকবে, এইভাবেই আসে। তো ঘরে আমি কটা রাখবো, দুটো বড় ডিম বড় ডিম রাখবো, আরও তো বড় ডিম পড়ে থাকবে, তা কাস্টমারকে না দিয়ে তো এমন না যে ডিম ঘরে রেখে দেবো, তাই না? তো যা তা সেটাই হলো কথা। আর ছোটো থাকলে তো ছোটোই দেবো। এবার ওরা হয়তো অনেকে হয়তো ভাবে যে বড় ডিম দিচ্ছে না, ছোটোই বেছে বেছে দিচ্ছে। অ্যাকচুয়ালি না গো, তোমাদেরকে আমরা বোঝাতে পারি না, ডিম তো আমরা ঘরে ম্যানুফ্যাকচার করি না ছোটো বড়, তাই না? তা ডিম ম্যানুফ্যাকচার করে কি মুরগি।
ঠিক আছে? আর এখন তো এগুলো পোলট্রির ডিম, তা ম্যানুফ্যাকচার করে পোলট্রির মুরগি, বুঝতে পেরেছো? এবার দেখো তাহলে কি করতে হবে, তাদেরকে গিয়ে বলতে হবে যে বড় ডিম পেড়ে দে। এবার দেখো তাদের পক্ষেও কিন্তু সম্ভব না সবসময় বড় ডিম পাড়া। তার কারণ তার কারণটা আমি তোমাদেরকে বলছি, আমার যেটা মনে হয় সেটা হলো, যখন ধরো ওয়েদার, আমাদের এখন ওয়েদার কীরকম চলছে, বৃষ্টি হতে একদম পুরো টানা বৃষ্টি হলো দু মাস ধরে, দু আড়াই মাস ধরে।
<laughs> No, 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 no.
এবার ঠান্ডা ওয়েদার, কখনো ধরো বৃষ্টি হচ্ছে ঠান্ডা ওয়েদার হচ্ছে, আবার যখন বৃষ্টি কমে যাচ্ছে গরম ওয়েদার হচ্ছে, তাই তো? তো কখনো ঠান্ডা কখনো গরম। এবার যখন ঠান্ডা ওয়েদার পড়ে, যখন বৃষ্টি বৃষ্টি আর ঠান্ডা ওয়েদার পড়ে, ধরো দু তিন দিন একটু ওয়েদারটা ঠান্ডা, তখন যখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়ে তখন কিন্তু মুরগি ডিমটা একটু মনে হয় বড় সাইজ পারে, তখন মুরগির ডিম বড় সাইজটা পারতে মানে কষ্ট কম হয়। আর যখন গরম পড়ে তখন মনে হয় মুরগির মানে বড় সাইজটা পারতে তখন কষ্ট হয়, তখন সাইজটা ছোট হয়ে যায়। এটা কিন্তু পুরোপুরি মুরগির উপর, মুরগির উপরেও না, এটা কিন্তু পুরোপুরি নেচার, প্রকৃতির উপর ডিপেন্ড করছে যে আমাদের প্রকৃতির আবহাওয়া কখন কীরকম থাকে তার উপরে মুরগির বড় ডিম ছোটো ডিম পাড়া ম্যাটার করে, বুঝতে পেরেছো?
No, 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 no.
তাহলে এবার যেটা কথা, দোকানদাররা কিন্তু ডিম ম্যানুফ্যাকচার করে না ছোটো বড়, এটা তোমরা জেনে নাও। আর মুরগির মানে পোলট্রির মুরগি হোক দেশি মুরগি হোক, মুরগিরও কিন্তু দোষ নেই, ঠিক আছে? দোষ হচ্ছে ওয়েদার, নেচার, আব আবহাওয়া যেটা, ঠিক আছে? আবহাওয়ার কারণে ছোটো বড় হয়, কারণ গরম ঠান্ডা ওয়েদার অল্টারনেট করে সেই জন্য, ঠিক আছে? কারণ তাদেরও তো কষ্ট হয়, তাই না? তো বোঝা গেল, ঠিক আছে, বোঝাতে পেরেছি। তাহলে দোষ দোকানদারদেরও না, দোষ মুরগিরও না, দোষ আবহাওয়ার। যদি পারো তোমরা আবহাওয়ার সাথে লড়াই করে নাও, তাহলে মুর তাহলে কিন্তু ডিম ছোটো বড়ো নিয়ে আর কোনো কথা বলবে না, যখন যেরকম সাইজ আসবে দেবো ডিম নিয়ে সোজা বাড়ি চলে যাবে, ঠিক আছে? তাহলে আমার ডিমের এই যে একটা হিস্ট্রি বলা ছিল, আমার ডিমের হিস্ট্রি বলা কমপ্লিট। এটা আমি অনেকদিন থেকে ভাবছিলাম আমি এই ডিমের হিস্ট্রিটা বলবো, তো তোমাদের ভালো লাগবে আশা করি, শুনতে মজা লাগবে আশা করি, Entertain video.
No, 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 no.
আর কথাগুলো মনে হয় সত্যি, আমার যেটা মনে হয় আমি যেগুলো বলেছি, তো ঠিক আছে। মা কাকিমা জেঠিমাদের উদ্দেশ্যে আমি বলছি, ডিম নিয়ে আর কোনো বড় ছোটো ডিম নিয়ে আর কিন্তু কোনো প্রশ্ন করা যাবে না, আমি ক্লিয়ার করে দিয়েছি, ঠিক আছে? চলো টাটা, গুড নাইট।